ম্যাডাম, এই দেখা যাচ্ছে যে আগরতলার ভিতরে শিশুশ্রম যেটা আছে, এটা অনেক দিন ধরেই চলছে এবং প্রতিটি অলিগলিতে এরকম দেখা যায়, কিন্তু আপনাদের যে অভিযানটা সেরকম আগের মতন দেখা যাচ্ছে না, মানে এত বেশি দেখা যায় না। কিন্তু এটা কিন্তু শিশু শ্রমটা কিন্তু অনেক জায়গাতেই পাওয়া যাচ্ছে, তারা শ্রম দিচ্ছে, কিন্তু আপনারা যে অভিযানটা চালিয়ে যাচ্ছেন সেটা সেরকম পরিলক্ষিত হচ্ছে না, সে বিষয়ে কী বলবেন?
সেই বিষয়ে আমাদের একটাই বলা, আমরা আমাদের রুটিন মাফিক কাজ করি এবং আমাদের যে কাজটা সেটা কিন্তু দেখুন এখন বলতে গেলে প্রতি ঘরে ঘরে বাচ্চারাও ঘরে হাউস হোল্ড হেল্প করে, সেটাকে তো আর শিশুশ্রম বলা যায় না। কিন্তু যেটা বৃহত্তর স্বার্থে দেখা যাচ্ছে যে কলকারখানাতে এবং মানে যেগুলো ডেঞ্জারাস সেক্টর, হ্যাজার্ডাস সেক্টরে বাচ্চারা কাজ করছে, সেইখানে আমরা একটা জনজাগরণ যেন আসে, এটা প্রত্যেকের কাজ, সমাজের প্রতিটা সাধারণ নাগরিকেরও কাজ প্রশাসনকে সাহায্য করা এবং এগিয়ে আসা। আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, কারণ প্রশাসনের অনেকগুলো কাজ থাকে, যেমন যেমন ধরুন আমরা কিছুদিন আগে দেখলাম ডিসেবল।